কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আজ 13ই জুলাই রবিবার, আর আজকে শনিদেব বক্রী হয়েছেন মীন রাশিতে। আর এই বক্রী হওয়ার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 139 দিন কি কি হতে চলেছে, অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত মীন রাশিতে ন্যায়ের দেবতা শনিদেব বক্রী অবস্থায় থাকবেন। তাই আপনাদের জানা অবশ্যই দরকার আছে যে বক্রী অবস্থায় থাকলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটে। দেখুন, ভিডিওর মেন টপিক আলোচনা করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের কৃপা পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত মোট 139 দিন শনিদেব বক্রী অবস্থায় থাকবেন মীন রাশিতে। আর মীন রাশিতে বক্রী অবস্থায় থাকাকালীন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে, বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে। সেই ঘটনাগুলি কি, সেগুলো সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানাবো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই শুনতে হবে পুরোটা, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো যদি না শোনেন আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আপনাদেরকে বলবো কেমন যাবে, তার আগে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে হবে। সেটা জানার পর আপনাদেরকে বলবো যে এই 139 দিন বক্রী অবস্থায় থাকাকালীন আপনাদের কেমন যেতে চলেছে। চলুন এবার জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবের মহাত্মা অপরিসীম। অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ হল এই শনিদেব। ন্যায় ও কর্মফলের দেবতা। গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হল এই শনিদেব। প্রতি 2.5 বছরে শনিদেব রাশি পরিবর্তন করেন। 12টি রাশির ওপর পূর্ণ চক্র সম্পন্ন করতে প্রায় 30 বছর সময় লাগে। এই সময়ে তিনি কখনো মার্গী, আবার কখনো বিপরীত পথে গোচর করেন। জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি শনিদেব প্রত্যক্ষ বা বিপরীতমুখী হলে জীবনে শুভ অশুভ প্রভাব পড়ে।
তবে শনিদেব রবিবার 13ই জুলাই সকাল 9টা 40 মিনিটে মীন রাশিতে বক্রী হয়েছেন এবং শনিদেব 139 দিন 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবেন। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হল সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতির গ্রহ। এটি দীর্ঘ সময় ধরে বক্রী অবস্থায় থাকে। যদি ন্যায় বিচার কর্কট গ্রহ শনিদেবের অবস্থানে রাশিফলে শক্তিশালী হয়, তাহলে এটি একজন দরিদ্র ব্যক্তিকে রাজায় পরিণত করতে পারে। অন্যদিকে যদি শনি অশুভ অবস্থানে থাকে, তাহলে ব্যক্তি বিশাল ক্ষতির আশঙ্কায় থাকে। তবে শ্রাবণ মাসে শনির এই বক্রী গতির কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা 139 দিন পর্যন্ত তাদের ব্যক্তিগত পেশাগত জীবনে অনেক সুবিধা পাবেন। প্রতিটি পরিস্থিতিতে মোকাবিলা করতে সম্পূর্ণরূপে সক্ষম হবেন। তবে আসুন জেনে নেওয়া যাক শনির বক্রী কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে শনিদেব ফলাফল প্রদান করেন এবং শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। তবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্ম, ন্যায়ের দেবতাও বলা হয়। 9টি গ্রহের মধ্যে শনিদেব সবচেয়ে ধীর গতিশীল গ্রহ এবং গতিতেও রাশিচক্র পরিবর্তন করে। শনিদেব 2.5 বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়, আর যখনই তার শনি নক্ষত্র বা রাশিচক্র পরিবর্তন করে, তখন সব রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু ঘটতে থাকে। এছাড়াও জ্যোতিষ মতে শনিদেবকে বলা হয় মহারাজ, যাকে কর্মপ্রধান ও বিচারক বলা হয়। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, 12 রাশি 9টি গ্রহ 27টি নক্ষত্রের মধ্যে। তবে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই শনিদেব 139 দিন অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকাকালীন আপনার রাশির ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন।
এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। এখন 139 দিন শনিদেব বক্রী হবেন অবস্থায় থাকবেন, অর্থাৎ আজ 13ই জুলাই থেকে রবিবার থেকে 28শে নভেম্বর পর্যন্ত। আর এই বক্রী অবস্থায় থাকাকালীন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটবে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন কি বলছে জ্যোতিষশাস্ত্র এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালে শনির প্রতি গ্রহ থেকে অনেক উপকৃত হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু প্রকল্প যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে, তাহলে শনিদেবের আশীর্বাদে সেই কাজগুলি আবার শুরু করা যেতে পারে। বিভিন্ন চুক্তি থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। যদি আপনার বিনিয়োগের পরিকল্পনা থাকে, তাহলে এটি থেকে লাভ করার জন্য আদর্শ সময় এবং বিচারিত এবং বিষয়ে আপনি সাফল্য পাবেন এবং আপনি মানসিক এবং শারীরিক উভয় শক্তির বিকাশ করতে পারবেন। শেয়ার বাজার এবং স্থানীয়দের জন্য অনেক সুবিধা প্রদান করবে। আপনার সমস্ত প্রচেষ্টা বেশ সফল হবে এবং আন্তর্জাতিক চুক্তি থেকেও অনেক লাভের ইঙ্গিত রয়েছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা শনির এই বক্রী দশায় বিশেষভাবে উপকৃত হবেন এবং শনির সাড়ে সাতির দশা চলছে, তাহলেও এই বক্রী অবস্থা তাদের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। আয়ের নতুন উৎস খুলে যাবে, আর্থিক অবস্থার উন্নতি হবে, ব্যবসায়িক চুক্তি অংশীদারিত্ব লাভজনক প্রমাণিত হবে আপনাদের। অর্থাৎ 139 দিন 13ই জুলাই রবিবার থেকে অর্থাৎ 28শে নভেম্বর পর্যন্ত এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে এবং কি কি আপনারা ভালো খবর পাবেন, সেগুলো একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানাতে পারলাম। আর ভিডিওটি দেখে যদি আপনাদের মনে হয় যে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর একটি কথা মনে রাখবেন, কুম্ভ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ কুম্ভ রাশির ব্যক্তি। এই বক্রী দশার ফলে একই কুম্ভ রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে সেই কথাগুলো আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।